আজকে বিজেপি দেশে 14 সালে এসেছে, আবার 19 সালে এসেছে। 14 সালে যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতির কোন প্রতিশ্রুতি রক্ষা করেছে? যারা আমার এই মাইকের কণ্ঠ শুনতে পাচ্ছেন, বিজেপি অনুগামী লোকদের বলছি, তারা পরের দিন মাইক নিয়ে বলবেন যে নরেন্দ্র দাস দামোদর মোদী 14 সাল থেকে এই প্রতিশ্রুতি রেখেছিল, এই প্রতিশ্রুতি পালন করেছে। আপনারাও জানেন প্রতিশ্রুতিগুলো, বিজেপির লোকেরাও জানে প্রতিশ্রুতিগুলো, একটাও প্রতিশ্রুতি পালন করেনি। 19 সালে বিজেপি হারবে জেনে বিজেপি জম্মু কাশ্মীরে পুলওয়ামা কাণ্ড ঘটিয়ে পাকিস্তানের উপর দোষ চাপিয়ে স্বদেশ প্রেমী সাজার চেষ্টা করলেন। মানুষের মধ্যে একটা আবেগ তৈরি হলো, আর সেই আবেগের ঝড়ে মোদী আবার দ্বিতীয়বার সরকার করলো। দ্বিতীয়বার সরকার করার পর মানুষ বুঝেছে, অন্তত যারা একটু রাজনীতির চিন্তা ভাবনা করেন তারা বুঝেছেন যে মোদী আজকে গোটা ভারতবর্ষকে এক ধর্ম, এক ভাষা, এক ভোট এই জায়গায় নিয়ে যেতে চাইছে। হিটলার মুসোলিনির মতো উনি ফ্যাসিস্ট কায়দায় আজকে দেশ চালানোর চেষ্টা করছে। আমাদের লড়াই গোটা ভারতবর্ষের ক্ষেত্রে বিজেপির বিরুদ্ধে লড়াই। সেই জন্য ইন্ডিয়া একটি মঞ্চ হয়েছে, সেই ইন্ডিয়া মঞ্চ নির্বাচনের পরে যদি আমাদের আসন সংখ্যা এনডিএ থেকে বেশি হয়, তাহলে আমরা সরকার গঠনে যাব। বিজেপি ভারতবর্ষে যেমন বিজেপির বিরুদ্ধে লড়াই, তেমনি পশ্চিমবাংলার ক্ষেত্রে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই। এই রাজ্যে 34 বছরে বিজেপির একটিও আসন ছিল না। মমতা ব্যানার্জি যেদিন থেকে আসছে, বিজেপির সেদিন থেকে উত্থান ঘটছে। কেন সেই উত্থান?
এটা জিজ্ঞাসা করি তৃণমূল যারা আছেন, যারা বয়স্ক মানুষ আছেন, তারা বলুন যে জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যের সময় বিজেপির একটাও এমএলএ ছিল কিনা? আর আজকে 18টা এমপি, 77টা এমএলএ, বিজেপি তৃণমূল এরা কেউ কারো বিরোধী না, একে অপরের পরিপূরক। এইটা আমাদের মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা হচ্ছে না। তাই 19 সালে বলেছিল যে তৃণমূলকে তাড়াতে হবে, তাই রামে ভোট দিতে হবে বামকে। আপনারা আবেগ মথিত হয়ে রামকে আপনারা ক্ষমতায় আনলেন। আবার 21 সালে তৃণমূলকে সরাতে হবে, তাই আপনারা আবার বামের ভোট রামে দিলেন। তৃণমূল তার জায়গায় আছে, বিজেপি তার জায়গায় আছে। আপনার জায়গাটা কি হয়েছে? লোকসভায় শূন্য, বিধানসভায় শূন্য। আর বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি বিজেপি একটাও পালন করেননি। ঘুরে আজকে যে মূল্যবৃদ্ধি ঘটছে, আজকে যে গোটা ভারতবর্ষে সংকট ঘনীভূত হয়েছে, শিল্প কলকারখানা বিরাষ্ট্রীয়করণ হচ্ছে, শ্রম আইন পরিবর্তন করে দেওয়া হচ্ছে, এক মূল্যবৃদ্ধির জ্বালা, আরেক হচ্ছে শ্রমিকের জন্য আইনের পরিবর্তন। গোটা ভারতবর্ষ হাঁসফাঁস করছে এই মোদির জামানায়। আর মোদি তার স্বার্থ দেখছে আদানি আম্বানিদের জন্য। মোদি আপনার আপামর মানুষের স্বার্থ দেখছে না। সেই জন্য দেশ থেকে বিজেপিকে দুর্বল করতে হবে, ক্ষমতাচ্যুত করতে হবে।